আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার প্রিমিয়াম অ্যাভেঞ্জার ইলেকট্রিক বাইক। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এটা বিভিন্ন ভেরিয়েন্টে, কারণ হচ্ছে আপনি ব্যাটারির মাইলেজ পারফরমেন্সটা পরিবর্তন করে নিতে পারবেন আমাদের কাছে। তো ফ্রেন্ডস, গাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পিছনে আমরা শক্তিশালী দুই হাজার ওয়াট মোটর ব্যবহার করেছি এবং সাসপেনশনটা অনেক সুন্দর এবং পিছনে সিটে অনায়াসে আপনারা বেবি সহ দুইজন বসতে পারবেন। গাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনে সাসপেনশন, সামনেও আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছনে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। সাসপেনশনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং টপ স্পিড পাবেন আপনারা অনায়াসে ষাট থেকে সত্তর, সত্তর ষাট থেকে সত্তর স্পিডে আমাদের গাড়িগুলো চলবে। তো ফ্রেন্ডস, এটা যদি ব্যাটারির মাইলেজ আপনারা আরও বাড়াতে চান আমাদের কাছ থেকে বাড়িয়ে নিতে পারবেন। এবং গাড়িটা আপনাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে আমরা দেখাচ্ছি, অনেক সুন্দর, অনেক চমৎকার। যারা শৌখিন বাইক চাচ্ছেন, প্রিমিয়াম বাইক চাচ্ছেন, তাদেরকে চলে আসতে হবে স্মার্ট বাইকে। এবং ঘরে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আমরা গাড়িগুলো পাঠিয়ে দিব। ফ্রেন্ডস, দুটোই রেড কালার, রেড কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই, আর দীর্ঘায়িত করছি না। যদি আমাদের এই অ্যাভেঞ্জার বাইক পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে আসলেই পেয়ে যাবেন আমাদের স্মার্ট বাইকের কালেকশানগুলো। তো ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।
Smart E-bike, Smart E-bike. Smart E-bike, Smart E-bike. Smart E-bike, Smart E-bike.